আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে মাত্র ১৩০০ স্কোয়ার ফিটের ভিতরে ৪ বেডরুমের আকর্ষণীয় একটি বাড়ির প্ল্যান নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনে ইতিমধ্যে একটি সুন্দর বাড়ির প্ল্যান দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গায় পরিমাপ লাগবে ২৬ ফিট এবং আরেকদিকে জায়গায় পরিমাপ লাগবে ৫০ ফিট। আপনার জায়গাটি যদি এরকম সরু লম্বা হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনার বাড়ির জায়গা যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যদি প্ল্যানে প্রবেশ করি, সর্বপ্রথম আমরা বাড়ির এক সাইডে পেয়ে যাব একটি সিঁড়ি। সিঁড়ির পরিমাপটি হচ্ছে আমাদের ৭ ফিট ৪ ইঞ্চি বাই ১৫ ফিট ৪ ইঞ্চি। সিঁড়ির পাশে আমরা পেয়ে যাব একটি মাস্টার বেডরুম। বেডরুমের পরিমাপটি হচ্ছে আমাদের ১২ ফিট ৬ ইঞ্চি বাই ১২ ফিট এবং এর সাথে আমরা বাড়ির সামনে অনেক বড় একটি বেলকনি পেয়ে যাব। সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ৯ ফিট ৬ ইঞ্চি বাই ৩ ফিট এবং এর সাথে বাড়ির সামনে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব। সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ৪ ফিট বাই ৮ ফিট ৬ ইঞ্চি। এর সামনে আমরা আরেকটি বেডরুম পেয়ে যাব, সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ১১ ফিট বাই ১০ ফিট। এই বেডরুমের সামনে আমরা পেয়ে যাব একটি অনেক বড় ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। ড্রয়িং ডাইনিংয়ের পরিমাপটি হচ্ছে আমাদের ১৩ ফিট ৯ ইঞ্চি বাই ১৩ ফিট ১ ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের কাছে আমাদের একটি কমন বাথরুম রাখার চেষ্টা করা হয়েছে। কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে আমাদের ৭ ফিট বাই ৪ ফিট। কমন বাথরুমের ঠিক অপোজিট পাশে আমাদের থেকে যাবে কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের ৮ ফিট বাই ৬ ফিট ৭ ইঞ্চি। বাড়ির পিছনে গিয়ে আমরা দুই পাশে দুটি বেডরুম পেয়ে যাব। আমরা যদি বাম পাশে আসি তাহলে সেই বেডরুমের পরিমাপটি হচ্ছে আমাদের ১২ ফিট ৬ ইঞ্চি বাই ১১ ফিট ৭ ইঞ্চি এবং এর সাথে বাড়ির পিছনে আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ৮ ফিট ৬ ইঞ্চি বাই ৩ ফিট ৬ ইঞ্চি এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ৭ ফিট ৪ ইঞ্চি বাই ৪ ফিট। আমরা যদি আরেকটি রুমে আসি সেটার পরিমাপটি হচ্ছে আমাদের ১২ ফিট ৩ ইঞ্চি বাই ১১ ফিট ৭ ইঞ্চি এবং এর সাথে আমরা পেয়ে যাব একটি বেলকনি, সেটার পরিমাপটি হচ্ছে ৮ ফিট ৬ ইঞ্চি বাই ৩ ফিট ৬ ইঞ্চি। আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বাড়ি বিষয়ক যে কোনো জিনিস পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।